এই রাগাবে নি কেউ।
সামনে দেখা হয়েছে
বানর কামড়াইছিল, মানে সে ভয়ানক, সে সে ভয় এখনো পর্যন্ত আছে, পুরা ঢুকে দিয়েছিল সে আমার কাকা ঘরে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চাদেরকে সব
পাল ছিল, কোনো রকম করে খোলা হয়ে গেছে।
দেখে ধারে যাবে না। বানর আরো ডাকতে গেছে, আরো বানরকে অ্যাটাক করবে আমার দিকে।
আরে আজকে যাবো নি, কালকে যাবো।
এদিকে আপনি সিসি ক্যামেরায় নজর বন্দি, তাহলে দেখতে পাচ্ছেন।
সুন্দরবনের গেটে দাঁড়িয়ে আছি আজকে।
ও দাদা খুলো, সাতটা বেজে গেছে।
মানে মূল যে সুন্দরবনের যে ভূখণ্ড,
অফিসার আছে
হ্যাঁ,
এই বলছে নটার সময় খুলবে নাকি আর এখন থেকে দাঁড়িয়ে থাকবে?
তাহলে লঞ্চওয়ালাকে ফোন করো, আমরা পালাই।
তুই জানিনি লঞ্চ এসে নাম করে
এই বলছে নটার সময় নাকি খুলে, খুলে নাকি এটা?
বাবাও তো না, নটার সময় খুললে তাহলে
তোকে আমি বারণ করেছি, আরে ও এসেছে না গেছে না যাবে কি করে বুঝলো যে ও এসেছে? ও যাচ্ছে হয়তো রাতে হয়তো ডিউটি ছিল, ঘর যাচ্ছে, যে এসেছে দেখলো আর কি।
এরা তো জানবে সাতটাই খুলে তো।
না, বাসটা বাচ্চাটা প্র্যাকটিস করে।
বাচ্চারা ছটফটে হয় না, বিশেষ ছটফটে।
রামের বানর সেনা আমার দিকে আটক করবে, অ্যাটাক করবে। তিনজন এসেছে, আরো লোক দিয়ে আসবে।
এই বানর প্রজাতিটা মানে আমাদের উপাসের থেকে অন্যরকম।
লেজটা ছোট আর সাইজটাও ছোট।
দক্ষিণেশ্বরে আছে, তারা খুব সাহসী
আছে, কিন্তু সেই প্রজাতি আর এই প্রজাতি
আবার একটা
ওই একটা আছে,
অনেক কিছু আছে।
দেখছো লাম মাল দেখছো,
দেখ বানর বাচ্চা কেমন দেখ লাফ দিয়ে চলে গেল।
কলা দেবো।
বলছি ওগুলা কি স্টাফ ঢুকছে?
কটায় কটায় খুলবে? কটায় খুলে?
কটায় খুলে জিজ্ঞেস করো।
সময় হলে খুলে দেবে। আটটা।
বেকার আমার দিকে ছটা থেকে এখানে দাঁড়াবে।
মানে মাত্র এক ঘন্টা।
মানে
একবার ফোন করে দেখো না কটায় খুলে, ওরা তো জানবে। ওই যে আমার বোট কটায় বলছে? আটটায় বলছে।
এই ওই টুপি টুপি সরিয়ে রাখো, আবার ঝাম মারবে। ওইগুলো কিছু একটা ওর অসুবিধা হচ্ছে, টার্গেট করছে।
শরীর খারাপ হয়ে যাবে এখানে দাঁড়ালে।
ও শুনতেছি আওয়াজ, তুমি নিচে দাঁড়াও না, এখানে ছাওয়াতে।
পিছিয়ে এসো, গরম না।
ওরা আগে জানে।
বেশ তো ছিলাম সেখানে।
বোটের ভিতরে বসে থাকলে ভালো।
বোটের ভিতরে বা রুমে থাকতাম, দেরি করে ছাড়তো।
আটটায় ছাড়ে এক ঘন্টা।
ভাগ্যিস রাত্রিবেলা বলে গরমটা কম লাগছে, দিন হলে আর কত লাগছে।
আর ওই খেলা দেখায় না, এরকম ছোটগুলাকে নিয়ে পালিয়ে যায়, ছোটগুলাকে নিয়ে যা পুষে পুষে পোষ মানায়, দিয়ে দিয়ে ওদেরকে প্র্যাকটিস করে খেলা দেখার জন্য।
ও আবার আসতেছে, আবার আসতেছে, আবার আসতেছে।
এই বাবা, এই যাবি না, চুপ করে বসো না।
এমনি করে দেখার কিছু নাই। ওরা তো আমাদেরকেও বলছে বান্দরগুলো এসে দাঁড়িয়ে।
বানর বাবা বানর।
দরকার কমসে কম ছায়ায় বসতে দিলে একটা শান্তি, নাই দেখতে যাও।
এখানে কটা বানর আছে বলো?
কটা আছে ওখানে? ওয়ান টু থ্রি করে ওখানে।
ভালো।
বাঘ এখন লিপস্টিক লিপস্টিক করছে দেখা দেওয়ার জন্য, সহজে অত তাড়াতাড়ি দেখা দেবে। এখানে অ্যাকচুয়ালি বাঘ নাই, বাঘিনী আছে, তো ওই জন্য লেট হচ্ছে। ও লিপস্টিক টিপস্টিক করে না না, আসলে ওরা তো স্বাভাবিক।
আরে।